বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, নতুন অবস্থানের আলোকে কমিটি গঠন কিংবা আধিপত্য বিস্তার সহ কোনো ধরনের সাংগঠনিক বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। যত বড় ত্যাগী নেতাই হন না কেন, যত মামলা কিংবা জেল জুলুমের শিকার হন না কেন, অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকলে সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হবে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দলীয় এমন কঠোর অবস্থানের কথা জানান তারেক রহমান। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। নিয়মিত টকশোতে অংশগ্রহণকারী বিএনপি নেতা এবং দলপন্থী পেশাজীবী নেতাদের নিয়ে দলের মিডিয়া সেলের আয়োজনে গত সোমবার রাতে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। তারেক রহমান বলেন, বিএনপি আগামীতে জনগণের ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করলে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার সহ তাদের আমলে দুর্নীতি, লুটপাট, টাকা পাচার, ভোট ডাকাতি, গুম, খুনের প্রতিটি ঘটনার বিচার করা হবে। প্রসঙ্গক্রমে তিনি বলেন, বিএনপি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, এমন আত্মতৃপ্তি নিয়ে বসে থাকলে চলবে না। ফেসিবাদ বিরোধী আন্দোলন, সংগ্রাম এবং বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে আপনারা অগ্রণী ভূমিকা পালন করছেন। বক্তব্য বিবৃতি মাধ্যমে জনগণের কাছে আপনারা কমিটমেন্ট করেছেন, আপনাদের এই বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার করণীয় বের করতে হবে। জানা গেছে, এ কর্মশালায় লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকের পাশাপাশি দেশের সার্বিক পরিস্থিতি, অর্থনীতির বর্তমান অবস্থা, সামনের চ্যালেঞ্জ ও সংখ্যাগুলো কি এবং এখান থেকে উত্তরণের উপায় কি তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিএনপির প্রত্যাশা, সামনের নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয়ে তারা সরকার গঠন করবে। তাই একটি দিনও তারা নষ্ট করতে চায় না। সে অনুযায়ী আগামীতে ক্ষমতায় গেলে প্রথম 180 দিনের অর্থনৈতিক কর্মপরিকল্পনা কি হবে, এরই মধ্যে তা ঘোষণা করেছে দলটি। এর মধ্যে বিএনপি সরকার গঠন করতে পারলে প্রথম 18 মাসে বিএনপি 1 কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। 2034 সালে জিডিপির লক্ষ্যমাত্রা $1 ট্রিলিয়ন নির্ধারণ করছে বিএনপি। তারেক রহমান এগুলো নিয়ে কাজ করছেন বলে কর্মশালায় জানান।
কর্মশালায় অংশগ্রহণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সুকোমল বড়ুয়া, যুগ্ম মহাসচিব ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, কেন্দ্রীয় নেতা নীলুফার চৌধুরী মনি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট ফাহিমা নাসরিন মুন্নি, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, শিক্ষা বিষয়ক সম্পাদক ও বাংলাদেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam, Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ, সিনিয়র সাংবাদিক MA Aziz প্রমুখ।